যখন কোনো নারী তোমার প্রতি আকৃষ্ট হয়, এই তিনটি গোপন ইশারা করবে। আপনি যদি চান যে আপনার জীবনেও ভালো সম্পর্ক এবং সুন্দর যোগাযোগের গোপন সূত্রগুলো জানতে, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এমন কিছু গুরুত্বপূর্ণ ইশারার বিষয় যা কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হলে করতে পারে, কিন্তু সে সরাসরি বলে না। হ্যাঁ, অনেক সময় মানুষ তার অনুভূতি প্রকাশ করতে চায় না সরাসরি, কিন্তু তার কিছু আভাস বা ইশারা থাকে যা লক্ষ্য করলে আপনি সহজেই বুঝতে পারবেন। এই ভিডিওটি দেখতে থাকুন এবং আমি আপনাদের সাথে শেয়ার করব সেই তিনটি গোপন ইশারা যা নারীরা প্রায়ই করে থাকে যখন তারা কাউকে ভালোবাসা বা আকর্ষণ অনুভব করে। কিন্তু এক মুহূর্তের জন্যেও ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আমরা এখানে একেবারেই সাধারণ বা সাঁতার প্রমাণ পদ্ধতি নিয়ে আলোচনা করছি না। প্রতিটি ইশারার পেছনে রয়েছে মনস্তাত্ত্বিক কারণ, সামাজিক প্রভাব এবং আচরণের সূক্ষ্ম তত্ত্ব যা আপনাকে সম্পূর্ণভাবে বুঝতে সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার জন্য তথ্যপূর্ণ হয়, তাহলে নিচে থাকা লাইক বোতামটি অবশ্যই চাপুন, কমেন্টে আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন লিখে আমাদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও উপকৃত হতে পারে। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং মনের পরিবর্তন নিয়ে ভিডিও নিয়ে আসি। বন্ধুরা, মনে রাখবেন, শুধু আকর্ষণ বোঝার জন্য নয়, সম্পর্কের মান বাড়ানোর জন্যেও এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ। কখনো কখনো আমরা ভাবি যে কেউ আমাদের ভালোবাসে বা আকৃষ্ট হয় কিনা, কিন্তু সে প্রমাণ করতে চায় না। ঠিক সেই মুহূর্তেই এই ইশারাগুলো আপনাকে অনেক কিছু বুঝিয়ে দিতে পারে। আজ আমরা প্রথমে আলোচনা করব সেই তিনটি ইশারার মধ্যে প্রথমটি, এবং এই ইশারার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে সে প্রকৃতপক্ষে আপনার প্রতি আগ্রহী কিনা। চলুন শুরু করি। পয়েন্ট ১, চোখের ভাষা ও চোখে চোখ রেখে কথা বলা। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী ইশারা হল চোখের মাধ্যমে প্রকাশিত আকর্ষণ। চোখ হল এমন একটি অঙ্গ যা প্রায় সব অনুভূতি প্রকাশ করতে পারে এবং বিশেষত নারীরা সাবকনশিয়াসলি তাদের আগ্রহ চোখের মাধ্যমে প্রকাশ করে। যখন কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হয়, তার চোখের ভঙ্গি পরিবর্তিত হয়। সে প্রায়শই আপনাকে দেখার সময় দীর্ঘ সময়ের জন্য চোখে চোখ রাখে এবং তা যেন স্বাভাবিকভাবে ঘটে। এটি কোনো রকম জোর বা নাটকীয়তার ছাপ ছাড়াই প্রায় স্বাভাবিক আচরণের অংশ হিসেবে ঘটে। এছাড়াও তার চোখে মৃদু ঝিলিক বা হাসির আভাস থাকতে পারে, যা তার আগ্রহের প্রকাশ। অনেক সময় নারীরা চাইলে সরাসরি কথা না বললেও চোখের মাধ্যমে তার আকর্ষণ জানিয়ে দেয়। চোখে চোখ রাখার পাশাপাশি সে আপনার দিকে অজান্তে তাকাতে থাকতে পারে বা হঠাৎ আপনার দিকে তাকিয়ে চমকে যেতে পারে। এই ধরনের আচরণ মনস্তাত্ত্বিকভাবে বোঝায় যে সে আপনার প্রতি মনোযোগী এবং তার মন তার দিকে আকৃষ্ট। শুধু চোখের দিকের পরিবর্তন নয়, চোখের আকারও ছোট ছোট পরিবর্তন দেখাতে পারে, যেমন পলক ফেলার গতি, চোখে মৃদু দীপ্তি বা চোখে কিছুটা উজ্জ্বলতা দেখা। এগুলো সবই ইঙ্গিত যে সে আপনার উপস্থিতি সম্পর্কে সচেতন এবং আকৃষ্ট।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, যখন আপনি কথা বলছেন, সে আপনার কথায় গভীরভাবে মনোনিবেশ করে এবং মাঝে মাঝে চোখে মৃদু হাসি বা অনুমোদন প্রকাশ করে। এটি তার সাবলীল এবং স্বাভাবিক আকর্ষণের পরিচয় দেয়। এই আচরণের পেছনে রয়েছে একটি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। মানুষের চোখ আমাদের মনের অবচেতন ইঙ্গিত বহন করে। নারীরা সাবকনশিয়াসলি এমন কিছু আচরণ করে যা তারা নিজেও পুরোপুরি অনুধাবন করতে পারেন না, কিন্তু তার মানে একটাই, আপনি তার দৃষ্টি আকর্ষণ করেছেন। তাই চোখের ভাষা কখনো ছোট করে না ভাববেন। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন যে যখন কোনো নারী সত্যিই আকৃষ্ট হয়, তার চোখে এবং চোখের ভঙ্গিতে এক ধরনের মায়াময় আভা থাকে যা আপনাকে প্রায় টানে। এই ইশারা শুধুমাত্র আকর্ষণ বোঝায় না, এটি তার মনোযোগ, স্বাচ্ছন্দ্য এবং বিশ্বাসও প্রকাশ করে। তাই পরবর্তীবার যখন আপনি কাউকে চোখে চোখ রেখে দেখবেন এবং সে প্রতিক্রিয়া দেখায়, তখন সেটিকে শুধুমাত্র সাধারণ নজর বলে মনে করবেন না। এটি একটি গভীর এবং সূক্ষ্ম ইশারা যা প্রায়ই প্রাথমিক প্রেম বা আকর্ষণ চিহ্নিত করতে সাহায্য করে। বন্ধুরা, এই ধরনের আচরণ চিনতে পারলেই আপনি সহজেই বুঝতে পারবেন যে তার মন আপনার দিকে ঝুঁকছে।
পয়েন্ট 2, স্পর্শ ও শারীরিক ভাষা। বন্ধুরা, আজ আমরা দ্বিতীয় ইশারা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা অনেক সময় চোখের ইশারার চেয়েও শক্তিশালী এবং সরাসরি বোঝা যায়। এটি হল নারীর স্পর্শ এবং শারীরিক ভাষা। যখন কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হয়, সে স্বাভাবিকভাবেই তার শারীরিক আচরণের মাধ্যমে সাটেল ইঙ্গিত দেয়। এটি শুধুমাত্র হাত ধরা বা ঘনিষ্ঠতার মাধ্যমে নয়, বরং ছোট ছোট জেস্টার, শরীরের অবস্থান এবং স্পর্শের মাধ্যমে বোঝা যায়। একজন নারীর মন সাবকনশিয়াসলি আকৃষ্ট হলে সে প্রায়শই আপনার কাছাকাছি থাকার চেষ্টা করে। উদাহরণস্বরূপ, সে যদি কোনো আলোচনার সময় বা সাধারণ মজার মুহূর্তে আপনার দিকে একটু ঝুঁকে আসে, আপনার কাঁধ বা হাতের কাছে ছোট্ট স্পর্শ করে, তা আসলে তার আগ্রহ প্রকাশ। এটি হয়তো সে নিজে লক্ষ্য না করেও করে, কারণ শরীরের ভাষা আমাদের অবচেতন মন থেকে আসে। শরীরের অবস্থান ও ভঙ্গিও খুব গুরুত্বপূর্ণ। একজন নারী যদি আপনার দিকে মুখ না ঘুরিয়ে পুরো শরীর আপনার দিকে মুখ করে কথা বলে, তাহলে সেটি একটি শক্তিশালী আকর্ষণের ইঙ্গিত। বিপরীতে, যদি সে আপনাকে অনায়াসে পাশ কাটিয়ে বসে, আপনার কথায় খেয়াল রাখে, আপনার হাসিতে প্রভাবিত হয়, তা তার মনের প্রতিফলন। এই ধরনের সাটেল আচরণগুলি প্রায়ই বুঝতে অনেক কঠিন হয়, কারণ এটি সহজভাবে দেখা যায় না, কিন্তু লক্ষ্য করলে স্পষ্ট বোঝা যায়। স্পর্শের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ছোট অজান্তে হওয়া জেস্টার, যেমন কথার মাঝে হঠাৎ হাতের ওপর অল্প স্পর্শ, বই বা কলম ধরার সময় আপনার হাতের সঙ্গে সংযোগ ঘটানো, এমনকি বসার সময় আপনার দিকে অজান্তে হেলানো, সবই তার আগ্রহ প্রকাশ। এই স্পর্শ বা জেস্টার কখনই কঠোর বা চাপিয়ে দেওয়া হয় না, বরং খুবই সাটল এবং প্রাকৃতিক। এই সাটল স্পর্শের পেছনে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা রয়েছে। নারী সাবকনশিয়াসলি তার আগ্রহ প্রকাশ করার জন্য শরীর ব্যবহার করে। এটি তার মনের অবস্থার সরাসরি প্রতিফলন। স্পর্শের মাধ্যমে সে আপনার কাছে তার স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তার অনুভূতি প্রকাশ করে।
বন্ধুরা, শুধু স্পর্শই নয়, শারীরিক ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি আকৃষ্ট নারী প্রায়ই আপনার কথা শুনতে গিয়ে শরীরের ভঙ্গি পরিবর্তন করে, যেমন তার কাঁধ বা হাত সামান্য আপনার দিকে ঢালানো, পায়ের অবস্থান আপনার দিকে মুখ করা, এমনকি ছোট ছোট মুভমেন্ট বা নডিং সবই তার আগ্রহ প্রকাশ করে। এই ধরনের আচরণ প্রায়শই চোখের ইঙ্গার সঙ্গে মিলিত হয়ে আরও শক্তিশালী বোঝা যায়। শরীরের ভাষা বুঝতে হলে আপনাকে লক্ষ্য রাখতে হবে তার সাটল চেঞ্জেস। সে হাসছে কিনা, খেয়াল রাখছে কিনা, আপনার দিকে ঝুঁকছে কিনা, এসব অবজার্ভ করুন। এছাড়াও তার ডিস্টেন্স বা পার্সোনাল স্পেস অনেক সময় বোঝার সূচক। যখন কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হয়, সে অজান্তে আপনার পার্সোনাল স্পেস ছোট করতে পারে, অর্থাৎ সে স্বাভাবিকভাবে অন্যদের তুলনায় আপনাকে বেশি কাছাকাছি রাখে। এটি সচেতনভাবে না করেও ঘটে, কারণ আকর্ষণ এবং আরামদায়ক অনুভূতি সাবকনশিয়াসলি ডিস্টেন্স কমিয়ে দেয়। স্পর্শের ধরনও গুরুত্বপূর্ণ, যেমন ক্যাজুয়াল টাচ, হালকা হাত ধরানো বা কাঁধে হালকা স্পর্শ, সবই ইঙ্গিত যে সে আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। এছাড়াও কনভারসেশনাল টাচ, যেমন গল্পের সময় হঠাৎ চূড়ান্ত পয়েন্টে হাতের স্পর্শ বা কৌতুকপূর্ণ পরিস্থিতিতে টাচ, সবই সাটল Attraction প্রকাশ করে। বন্ধুরা, শরীরের ভাষা অনেক সময় কথা বলার চেয়ে বেশি প্রকাশক। যখন কোনো নারী কথা বলার সময় শরীরের ভঙ্গি, ডিস্টেন্স এবং সাটল টাচ মিলিয়ে দেয়, তা বোঝা যায় যে তার মন ইতিমধ্যেই আপনার প্রতি আকৃষ্ট। এই আচরণের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এটি খুবই ন্যাচারাল। সে নিজে হয়তো লক্ষ্য করে না, কিন্তু সাবকনশিয়াসলি তার মন আপনাকে কেন্দ্র করে কাজ করছে। বন্ধুরা, এই ধরনের ইঙ্গিত অনেক সময় চোখের ইশারার চেয়ে বেশি শক্তিশালী, কারণ চোখে অনেক সময় মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু শরীরের ভাষা সাবকনশাস। তাই পরবর্তীবার যখন কোনো নারী আপনার কথায় হাসবে, কাঁধে হালকা স্পর্শ করবে বা বসার সময় আপনার দিকে সামান্য ঢাল দেবে, তখন এটি শুধুমাত্র সৌজন্য বা কোইন্সিডেন্স হিসেবে দেখবেন না, এটি তার অবচেতন আকর্ষণের চিহ্ন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মাইক্রোজেস্চার্স, যেমন যদি সে ফ্রিকোয়েন্টলি আপনার কাছাকাছি বসার চেষ্টা করে, আপনার কথা শুনতে গিয়ে সাটাল নড বা অ্যালাইনমেন্ট করে, নিজের হাত বা পায়ের অবস্থান পরিবর্তন করে আপনার দিকে, তা বোঝায় যে সে সাবকনশিয়াসলি আপনার প্রতি আগ্রহী। বন্ধুরা, শারীরিক ভাষা শুধু অ্যাট্রাকশন নয়, কনফিডেন্স এবং কমফর্ট প্রকাশের মাধ্যমও। যখন কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হয়, সে আনকনশিয়াসলি আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য অনুভব করে, যা তার জেস্চার এবং টাচে দেখা যায়। তাই এই সাটল সাইন্স চিহ্নিত করতে পারলেই আপনি সহজেই বুঝতে পারবেন যে তার মন আপনার দিকে ঝুঁকছে। এইভাবে চোখের ইঙ্গার পর শারীরিক ভাষা ও স্পর্শ হল দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী ইশারা, যা কোনো নারীর অ্যাট্রাকশন বোঝার জন্য অপরিহার্য। বন্ধুরা, মনে রাখবেন, এখানে কোনো চাপ বা অভিনয় নেই, সবই সাবকনশিয়াস এবং ন্যাচারাল। যদি আপনি এই সাটল জেস্চার এবং টাচকে চেনার অভ্যাস তৈরি করেন, তবে সহজেই বুঝতে পারবেন যে কেউ আপনার প্রতি আকৃষ্ট কিনা।
এই ইঙ্গিতগুলো শুধু অ্যাট্রাকশন নয়, বরং বিশ্বাস, কমফর্ট এবং মনের আন্তরিক আগ্রহ প্রকাশ করে। এজন্য সচেতনভাবে তার শরীরের ভঙ্গি, টাচ, ডিস্টেন্স এবং জেস্চার অবজার্ভ করা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যদি আপনি সত্যিই বুঝতে চান যে কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট, তাহলে তার সাটল টাচ এবং শারীরিক ভাষার দিকে খেয়াল রাখুন। এটি সেকেন্ড স্ট্রংগেস্ট ইঙ্গিতের মধ্যে অন্যতম। তাই চোখের পর শারীরিক ভাষা এবং সাটল টাচে নজর দিন।
পয়েন্ট 3, কথাবার্তা ও মনোযোগের ভাষা। বন্ধুরা, আমরা চোখের ভাষা এবং শরীরের ভাষা পর্যালোচনা করার পর তৃতীয় এবং শেষ ইশারা হল নারীর কথাবার্তা এবং মনোযোগের মাধ্যমে প্রকাশিত আকর্ষণ। এটি এমন একটি সাটল ইঙ্গিত যা অনেক সময় আমরা সহজেই মিস করে যাই, কিন্তু এটি বোঝা গেলে সহজেই বুঝতে পারা যায় যে কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট। আকৃষ্ট নারীরা সাধারণত কথায় তার আগ্রহ প্রকাশ করে, তবে সরাসরি বলে না। সে অনেক সময় সাটল কমপ্লিমেন্টস, আগ্রহপূর্ণ প্রশ্ন এবং আপনার জীবনের প্রতি মনোযোগ দেখানোর মাধ্যমে ইঙ্গিত দেয়। উদাহরণস্বরূপ, যদি সে নিয়মিত আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, কথা বলার সময় আপনার প্রতিটি ভাব বা অভিব্যক্তি লক্ষ্য করে, তা বোঝায় যে তার মন আপনাকে কেন্দ্র করে। আকৃষ্ট নারীরা কনভারসেশনাল অ্যাটেনশন অনেক বেশি দেয়। যখন আপনি কোনো অভিজ্ঞতা বা গল্প শেয়ার করেন, সে শুধুমাত্র হ্যাঁ বা না বলার মাধ্যমে প্রতিক্রিয়া দেয় না, বরং গভীরভাবে প্রশ্ন করে, আপনার অনুভূতির দিকে খেয়াল রাখে এবং মাঝে মাঝে সাটল ফিডব্যাক দেয়, যা বোঝায় সে আপনার কথায় আগ্রহী। এছাড়াও তার কথাবার্তা প্রায়শই আপনার প্রিয় বিষয়, হবি বা আগ্রহের সঙ্গে সম্পর্কিত হয়ে যায়। এটি সাবকনশিয়াস অ্যাট্রাকশনের প্রতিফলন, কারণ সে আপনার জীবনের প্রতি মনোযোগী হতে চায়। বন্ধুরা, আকৃষ্ট নারীরা প্রায়শই অ্যাক্টিভ লিসনিং করে, যার অর্থ তারা কথায় ইন্টারাপ্ট না করে মনোযোগ দেয়, আপনার এক্সপ্রেশন ও ভঙ্গি লক্ষ্য করে এবং মাঝে মাঝে সামান্য মিমিক্রি বা নডিংয়ের মাধ্যমে তার আকর্ষণ প্রকাশ করে। এটি সাটল হলেও শক্তিশালী। এছাড়াও কনভারসেশনাল ইন্টিমেসি তাদের ফেভারিট টপিক হয়ে ওঠে, মানে তারা আপনার কথায় এমন প্রশ্ন করে যা আপনাকে খোলামেলা হতে উদ্বুদ্ধ করে। এটি কেবল কিউরিওসিটি নয়, বরং আগ্রহ ও আকর্ষণের প্রতিফলন। বন্ধুরা, একটি আকৃষ্ট নারী প্রায়শই ক্যাজুয়াল এবং লাইট হার্টেড জোকসে Subtle attraction প্রকাশ করে। সে আপনার প্রেজেন্সে রিল্যাক্সড ও ন্যাচারাল থাকে এবং আপনার প্রতিক্রিয়ায় হালকা হাসি বা মিররিং দেখায়। এটি সাবকনশিয়াস অ্যাট্রাকশনের একটি শক্তিশালী ইঙ্গিত। আকৃষ্ট নারীরা প্রায়শই আপনার সঙ্গে পার্সোনাল শেয়ারিং করে, যেমন ছোট ছোট অ্যানেকডোট, পাস্ট এক্সপিরিয়েন্স বা অনুভূতি। এটি বোঝায় যে সে আপনাকে তার জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করে এবং আপনার সঙ্গে কানেকশন তৈরি করতে চায়। বন্ধুরা, কনভারসেশনাল ইন্টারেস্ট এবং অ্যাটেন্টিভ লিসনিং একসাথে যখন ঘটে, তখন এটি বোঝায় যে তার মন সাবকনশিয়াসলি আপনার দিকে আকৃষ্ট।
এছাড়াও সাটল কমপ্লিমেন্টস বা ক্যাজুয়াল অ্যাপ্রিসিয়েশনের মাধ্যমে অ্যাট্রাকশন প্রকাশ পায়। এটি কখনোই ওভার the top বা ওভার্ট হয় না, বরং ন্যাচারাল এবং স্পন্টেনিয়াস। আকৃষ্ট নারীরা প্রায়শই আপনার প্রেজেন্সে সাটল এক্সাইটমেন্ট দেখায়, যেমন হালকা ব্লাশ, লাফ বা স্মাইল। কনভারসেশনাল জেস্চার্সে এনার্জি, যা বোঝায় সে আপনার কথায় আগ্রহী। এছাড়াও যখন সে আপনার পার্সোনাল স্টোরি বা অ্যাচিভমেন্ট নিয়ে প্রশ্ন করে, তা বোঝায় সে আপনার জীবনের প্রতি কিউরিয়াস এবং কানেক্টেড থাকতে চায়। বন্ধুরা, কনভারসেশনাল বিহেভিয়ার ও মনোযোগের ইঙ্গা সবচেয়ে শক্তিশালী, কারণ এটি বোঝায় যে অ্যাট্রাকশন কেবল শারীরিক নয়, মানসিক ও ইমোশনাল স্তরে ঘটছে। চোখের ভাষা বা শরীরের ভাষা যেমন অ্যাট্রাকশন বোঝায়, কথাবার্তা এবং মনোযোগ দেখায় ডিপার ইন্টারেস্ট। এটি বোঝা গেলে আপনি রিলেশনশিপ শুরু করার জন্য উপযুক্ত সময় এবং অবস্থান চিহ্নিত করতে পারবেন। এছাড়াও আকৃষ্ট নারীরা কনভারসেশনাল প্যাটার্নসে সাটল মিররিং করে, যেমন আপনার শব্দের ভঙ্গি, জেস্চার বা লাফ প্যাটার্ন অনুসরণ করা। এটি সাবকনশিয়াস অ্যাট্রাকশন প্রকাশ করে। বন্ধুরা, এই ধরনের ইঙ্গা সবচেয়ে শক্তিশালী, কারণ এটি আপনাকে বোঝায় যে তার মন ইতিমধ্যেই আপনার প্রতি ইনক্লাইন্ড। তার কনভারসেশনাল অ্যাটেনশন এবং সাটল ইন্টারেস্ট কখনোই ছদ্ম বা কৌশল নয়, এটি তার সত্যিকারের আগ্রহ এবং ইমোশনাল ইনভেস্টমেন্ট প্রকাশ করে। তাই পরবর্তীবার যখন কোনো নারী আপনার কথায় অ্যাটেন্টিভ, সাটল কমপ্লিমেন্ট বা মিররিং করে, আপনার প্রেজেন্সে রিল্যাক্সড ও এক্সাইটেড থাকে, তা বোঝা যায় যে সে সাবকনশিয়াসলি আপনার প্রতি আকৃষ্ট। বন্ধুরা, চোখের ভাষা, শরীরের ভাষা এবং কনভারসেশনাল অ্যাটেনশন একসাথে মিলিয়ে বোঝা যায় অ্যাট্রাকশনের পূর্ণ চিত্র। কনভারসেশনাল অ্যাটেনশন বা মনোযোগের ইঙ্গা সবচেয়ে শক্তিশালী, কারণ এটি শুধু ফিজিক্যাল অ্যাট্রাকশন নয়, বরং ইমোশনাল এবং ইন্টেলেকচুয়াল ইন্টারেস্ট প্রকাশ করে। তাই চোখের সাটল গ্লান্স, শরীরের সাটল টাচের পর কনভারসেশনাল ইন্টারেস্ট চিহ্নিত করা অপরিহার্য। বন্ধুরা, যদি আপনি এই সাটল কনভারসেশনাল অ্যাটেনশন চিহ্নিত করতে শিখেন, তবে সহজেই বুঝতে পারবেন যে কোনো নারী আপনার প্রতি আগ্রহী এবং সম্পর্কের স্তর বাড়ানোর জন্য এটি গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, আজ আমরা দেখলাম যে কোনো নারী যখন আপনার প্রতি আকৃষ্ট হয়, সে তিনটি গোপন ইশারার মাধ্যমে তার অনুভূতি প্রকাশ করে, যা চোখের ভাষা, শরীরের ভাষা ও স্পর্শ এবং কথাবার্তা ও মনোযোগের মাধ্যমে বোঝা যায়। চোখের ভাষা আমাদের বলে দেয় যে তার মন সাবকনশিয়াসলি আপনার দিকে ঝুঁকছে এবং চোখে চোখ রেখে কথা বলা বা হালকা ঝিলিক দেখা তার আগ্রহ প্রকাশ করে। এরপর শরীরের ভাষা এবং সাটল টাচ দেখায় যে সে আপনার প্রেজেন্সে স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং সাবকনশিয়াস অ্যাট্রাকশন প্রকাশ করছে। ছোট ছোট জেস্চার, বসার ভঙ্গি, ডিস্টেন্স অ্যাডজাস্টমেন্ট এবং ক্যাজুয়াল টাচ সবই ইঙ্গিত দেয় যে তার মন ইতিমধ্যেই আপনার প্রতি ইনক্লাইন্ড। সর্বশেষে কনভারসেশনাল অ্যাটেনশন এবং মনোযোগ বোঝায় যে সে শুধুমাত্র ফিজিক্যাল অ্যাট্রাকশন নয়, বরং ইমোশনাল ও ইন্টেলেকচুয়াল ইন্টারেস্টও প্রকাশ করছে।
সে আপনার কথায় অ্যাটেন্টিভ, সাটল কমপ্লিমেন্ট বা মিররিং করে, আপনার প্রেজেন্সে রিল্যাক্সড এবং এক্সাইটেড থাকে। বন্ধুরা, এই তিনটি ইশারা একসাথে মিলে অ্যাট্রাকশন বোঝার পূর্ণ চিত্র তৈরি করে। আজকের ভিডিওটি যদি আপনার জন্য তথ্যবহুল এবং উপকারী হয়েছে, তাহলে নিচে থাকা লাইক বোতামটি অবশ্যই চাপুন। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না যে আপনার অভিজ্ঞতায় আপনি কি কখনো এই ধরনের সাটল ইঙ্গিত দেখেছেন বা এই তথ্যগুলো কাজে লাগাতে পেরেছেন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে এবং সম্পর্ক বোঝার ক্ষেত্রে সচেতন হতে পারে। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এমন গুরুত্বপূর্ণ সম্পর্ক, মনস্তত্ত্ব এবং ব্যক্তিগত উন্নতি নিয়ে ভিডিও নিয়ে আসি, যা আপনার জীবনকে আরও সহজ এবং সফল করতে সাহায্য করবে। বন্ধুরা, মনে রাখবেন, অ্যাট্রাকশন বোঝা শুধু সম্পর্কের শুরুতে নয়, বরং সম্পর্কের মান বাড়াতে এবং বোঝাপড়া উন্নত করতে অপরিহার্য। যখন আপনি চোখের সাটল গ্লান্স, শরীরের সাটল জেস্চার এবং কনভারসেশনাল অ্যাটেনশন চিহ্নিত করতে শিখবেন, তখন আপনি সহজেই বুঝতে পারবেন যে কোনো নারী আপনার প্রতি আগ্রহী। এটি শুধুমাত্র রোম্যান্টিক অ্যাট্রাকশন নয়, বরং বন্ধুত্ব, বিশ্বাস এবং ইমোশনাল বন্ডিংও প্রকাশ করে। তাই এই তিনটি ইশারাকে লক্ষ্য করুন এবং সচেতন হন। বন্ধুরা, ভিডিওটি উপভোগ করলে লাইক দিন, আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে পারি। মনে রাখবেন, সম্পর্ক বোঝা সহজ নয়, কিন্তু সাটল ইশারা লক্ষ্য করলে সবকিছু অনেক সহজ হয়ে যায়। চোখ, শরীর এবং কথাবার্তা, এই তিনটি ইশারা একসাথে মিলিয়ে বুঝতে হবে। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিও থেকে যা শিখেছেন তা ব্যবহার করুন, আপনার সম্পর্ক এবং যোগাযোগ আরও শক্তিশালী করুন এবং সচেতনভাবে সাটল সিগন্যাল লক্ষ্য করার অভ্যেস তৈরি করুন। শেষ পর্যন্ত, অ্যাট্রাকশন বোঝা মানে শুধু প্রেম নয়, এটি বোঝাপড়া, সম্মান এবং সংযোগ গড়ে তোলার একটি শক্তিশালী হাতিয়ার। তাই চোখের ভাষা, শরীরের ভাষা এবং কথাবার্তা এবং মনোযোগের সাটল ইশারা কখনো ছোট করে দেখবেন না। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ এবং প্রায়োগিক হয়েছে। লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে পারি। মনে রাখবেন, সম্পর্ক বোঝা সহজ নয়, কিন্তু সাটেল ইশারা লক্ষ্য করলে সবকিছু অনেক সহজ হয়ে যায়। চোখ, শরীর এবং কথাবার্তা, এই তিনটি ইশারা একসাথে মিলিয়ে বুঝতে হবে। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিও থেকে যা শিখেছেন তা ব্যবহার করুন, আপনার সম্পর্ক এবং যোগাযোগ আরও শক্তিশালী করুন এবং সচেতনভাবে সাটেল সিগন্যাল লক্ষ্য করার অভ্যেস তৈরি করুন। শেষ পর্যন্ত, অ্যাট্রাকশন বোঝা মানে শুধু প্রেম নয়, এটি বোঝাপড়া, সম্মান এবং সংযোগ গড়ে তোলার একটি শক্তিশালী হাতিয়ার। তাই চোখের ভাষা, শরীরের ভাষা এবং কথাবার্তা এবং মনোযোগের সাটল ইশারা কখনো ছোট করে দেখবেন না। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ এবং প্রায়োগিক হয়েছে। লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে পারি।